কিরে এত লোক এনে কি দেখতে আইছে?
তুফান দেখতেছে, তুফান।
তুফান দেখতে আইছে?
হ্যাঁ।
তুফান দেখতে শহরে শহরে আইলে কাম হইব? তুফান দেখতে হইলে যাইতে হইব গ্রাম অঞ্চলে, বন জঙ্গলে, তাইলে সে তুফানের কেরাসমতিটা দেখতে পারবো কি রকম তুফান আয়।
এই বেটা, তুই কি মনে করছিস এই তুফানের কথা বেটা? দেখা যা,
তা কোন তুফানের কথা?
এই যে ঘোড়া, এই যে দেখ, এই তুফান, এই তুফান, এই যে বেটা তুফান, এইটা হচ্ছে তুফান।
ও ছবি তুফান, ছবি তুফান।
আহ ছবি তুফান, কাপাইনা ছবি ভাইয়া, বুঝো নাই?
আইরি এই তুফান দেখবো বস কি? হ্যাঁ, পুরা দিক কাঁপায় দিব তুফানে। হ্যাঁ,
কাপাই দিব মানে কাপাই দিছে ভাইয়া, কাপাই দিচ্ছে, আবার দিব আগামী বছর, আশায় আছি।
বাহি বাহিরে বৃষ্টি, ভিতরে তুফান, কোন দিকে যাবো আল্লাহ জানে। চল ভিতরে যাই, তুফানের কবলে পড়ে দেখি কেমন লাগে।
ভিতরেই যাওয়ার লাগবো। তুফান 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 কাঁপিয়ে দিছে ভাই তুফান। তুফান টু দেখার জন্য আবার এক বছর
প্রস্তুত থাকেন, তুফান টু দেখার জন্য প্রস্তুত থাকেন। তো
মনে হয় আগামী বছর তুফান টু দেখা যাবে, বা এর আগেও দেখা যেতে পারে। তো আমরা প্রস্তুত আছি তুফান টু দেখার জন্য। তুফান ওয়ান দেখে অনেক অনেক মজা পাইছি, অনেক আনন্দিত আমরা যে তুফান ছবি এইরকম হিট হবে আমরা ভাবতেই পারি নাই। বাংলাদেশে এই প্রথম। ভাইয়া তুফান তো দেখে লাইলাম ভাইয়া, তোমরা তো মিস করে লাইলা। তুফান যায় যায় না দেখছে ভাইয়া, হ্যাঁ জিন্দিগিটাই মিস ভাইয়া। তুফান দেখতে ভাইয়া আগে দেশে না যায় তুফান দেখো, তুফান তুফান যায় যায় না দেখছে হ্যাঁ জীবনটাই বৃথা। আপনি কি কন ভাই?
Yes yes
Toofan two দেখার জন্য আবার আমরা আগ্রহীত, অতি শীঘ্রই তুফান টু আসবে। যারা যারা তুফান দেখেননি তারা তারা তুফান দেখে তুফান টু এর দিকে যাবেন, না হলে কিন্তু ছবির মজা কিছুই বুঝবেন না। আপনি কি কন?
ইয়েস।
আজকের জন্য এই পর্যন্তই শেষ।
বাহিরে বৃষ্টি, ভিতরে তুফান হচ্ছে।